বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম ভাই। কালকে ১৬ ডিসেম্বর উপলক্ষে আমাদের দোকান কিন্তু খোলা, তো সরাসরি সবাই দোকান আসবেন। সকাল ৮টার থেকে শুরু হতে রাত ২টা ৩টা পর্যন্ত আমরা থাকি। যে যেখানে আছেন ৬৬ জেলার মধ্যে সবাই দোকানে আসার চেষ্টা করবেন। সমস্ত আইটেম আছে। টাইটান 7 দেখছেন, টাইটান 7-এর কালেকশন আছে, হ্যাঁ, টাইটান 10 স্পেশাল, হ্যাঁ, ফুল আইটেম আমাদের কাছে। বিএসের সমস্ত আইটেম আমাদের কাছে, ফলোরা, হ্যাঁ, ম্যাক্স বোল্টের ফুল কালেকশন ব্ল্যাক, তারপর হচ্ছে আপনি লিলিংয়ের পিটার এডিশন, তারপর হচ্ছে ভিএসের আরেকটা নতুন দেখেন দেখছেন, তারপর হচ্ছে আপনার ফাইবারের সমস্ত কালেকশন আছে, হ্যাঁ, ফাইবারের। তারপর যে ৮০০ টাকা প্যাকেজ, ধামাকা ধামাকা ছাড় দিচ্ছি আমরা ১৬ ডিসেম্বর উপলক্ষে বাচ্চাদের জন্য, সবার জন্য। সবাই দোকানে আসার চেষ্টা করেন। এই দেন, এই পাশে দেখছেন, এই পাশে কিন্তু আপনি বিশাল বড় ছাড় পাচ্ছেন আপনি, হ্যাঁ, স্কালো বডি, বিশেষ সিন্ডি, তারপর হচ্ছে আপনি স্কালো, তারপর হচ্ছে আপনার হলো 100 প্লাস লিলিংয়ের X1, তারপর হচ্ছে আপনার হলো হেডের ফুল জয়েন্টলেস কামরাঙ্গা, তারপর হচ্ছে আপনার ফাইবারের সমস্ত র্যাকেটের কামরাঙ্গা, র্যাকেট ফাইবার সব একই দাম, মাত্র ১৪০০ টাকা। তারপর হচ্ছে আপনি দেখেন এখানে গোসেনের সব ধামাকা offer, five Titan, BS Titan 7, 5, 6, 7, 8, 9, 10 সমস্ত ধামাকা অফার, নাগিন ব্যাট। তারপর যে যেখানে সমস্ত কালেকশন কিন্তু আপনারা সেম দামে পাচ্ছেন। টাইটান 5, 6, 7-এর সমস্ত র্যাকেট আপনারা পাবেন। এখানে সবাই দেখেন, এই যে সবাই দেখছেন, সবাই ১৬ ডিসেম্বর প্রস্তুতি নিচ্ছে ভাই সবাই। এই দেখেন, দেখেন, এটা হলো ঢাকা, ঢাকা গুলিস্তান ২২ নং বঙ্গবন্ধু এভিনিউ। না আটকে নেই তো, এই দেখছেন, না খামো নন। ঢাকা গুলিস্তান ২২ নং বঙ্গবন্ধু এভিনিউ রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে। হ্যাঁ, এই দেখছেন জাম, এই যে কাজে ব্যস্ত সব। এই পাশে রাকিবে আছে, ডিজিটাল মেশিনে রাকিবে আছে, অ্যানালগের সুমনে আছে, ঠিক আছে। তো সবাই যে ককের আইটেম দেখছেন, ককের আইটেম, এই দেখেন সমস্ত আইটেম আমাদের কাছে আছে, সুফলে আছে মজুদ, ঠিক আছে। কোনো টেনশন করার কিছু নাই ভাই। কালকের থেকে, কালকে কিন্তু দোকান খোলা ওপেন আছে। ১৬ ডিসেম্বর ধামাকা বিশাল বড় মহান বিজয় দিবস উপলক্ষে ধামাকা অফার পাবেন। সরাসরি দোকানে আসার চেষ্টা করেন সকলেই। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।